হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি গুণ ভাগ নিয়ে আলোচনা করলাম, আর আগের দিন আমি যোগ বিয়োগ নিয়ে আলোচনা করেছি, কিন্তু গুণ ভাগ এবং যোগ বিয়োগের বেসিক ধারণা এবং কোথায় কি লিখতে হবে কোথায় কি লিখতে হবে না সেটা সুন্দরভাবে লাস্টে আবার আমি বুঝিয়ে দিয়েছি। যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের আর সমস্যা হওয়ার কথাই হবে না। তাহলে দেখো পুরো ভিডিওটা ভিডিওটা আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও।
হ্যালো, আমি বরুণ, আর আজকে তোমাদের শেখাবো সংখ্যার গুণ ভাগ। আগের দিন তোমাদের কি শিখেছি বলো? সংখ্যার কি যোগ বিয়োগ।
যোগ
আজকে কি শেখাবো? সংখ্যার গুণ ভাগ।
গুণ
আগের দিন যেমন সোজা এবং সরলভাবে তোমরা শিখেছো, আজকেও এটা শিখতে পারবে সংখ্যার গুণ ভাগ, এবং খুব সোজা জিনিস, যোগ বিয়োগ থেকেও কি সোজা, ঠিক আছে? আর তোমরা যারা আমার সংখ্যার যোগ বিয়োগ দেখোনি তারা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা দেখে নিও। সংখ্যার গুণ ভাগ, মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন। দেখো আমরা দুটি সংখ্যা যদি গুণ করি, ধরো এর চিহ্ন মাইনাস টু, আমি জানি প্রত্যেক সংখ্যার কি থাকে, আবার বলে দিই প্রত্যেক সংখ্যা কি থাকে একটা বলো, একটা বউ থাকে, প্রত্যেক সংখ্যা কি থাকে একটা, তাহলে এর বউর নাম কি? কিছু নেই মানে প্লাস, কিছু নেই মানে কিছু নেই মানে প্লাস।
প্লাস
আর ধরো এর একটা বউ, এর বউর নাম কি?
মাইনাস মাইনাস
মাইনাস, কিছু নেই মানে কি মাইনাস। তাহলে দেখো এই দুটো ব্র্যাকেট দিয়ে নিই। দেখো এইবার যদি বলি এটা গুণ করো, তোমরা গুণ দিয়ে নিবা, কি নিয়ে নিবা? গুণ দিয়ে নিবা। এবার গুণ দেওয়ার পরে দেখো এটাকে কি করবা, গুণ বলতে গুণই করবা, গুণ বলতে কি গুণই করবা।
গুণ
তাহলে তিন দুগুণে কত?
ছয়
ছয়। এবং তিন দুগুণে ছয় লেখার পরে চিহ্ন গুণ করে যেটা হবে, চিহ্ন বলতে বউ গুণ করে যেটা হবে সেটাই বসাবা। বউ গুণ করে কত হচ্ছে?
মাইনাস মাইনাস
প্লাস মাইনাসে মাইনাস, আর কিছু না। গুণ মানে গুণ আর চিহ্ন গুণ করে বসানো, গুণ মানে গুণ, চিহ্ন গুণ করে বসানো, কোনো কোনো অসুবিধা না। তেমন যদি ভাগ হয় মাইনাস ছয় ভাগ মাইনাস তিন, তোমরা ভাগটা কি করবা, আমার মতে তোমরা ভাগটা ঠিক এই যে বাই দিয়ে নিবা, ঠিক আছে? এইভাবে ভাগ করবা, তাহলে দেখতে সুবিধা হবে এবং বুঝতেও কি সুবিধা হবে। দেখো যদি হয় মাইনাস ছয় মাইনাস তিন, কত দূর কাটাকাটি যায় না যায় না, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, দুই বসালে, এই দুই বসালে উপরে দুই হলো।
যায় ছয় ছয়
এবার চিহ্ন গুণ করে কত হয়? মাইনাসে মাইনাসে কি তাই প্লাস, মনে থাকবে কি থাকবে না, একদম সোজা জিনিস, মনে রাখতে হবে প্লাস।
প্লাস মনে থাকবে।
যদি কেন বললাম বাই দিয়ে বসাতে, তাহলে দেখো ধরি মাইনাস তিন প্লাস মাইনাস দুই যদি করতে, সরি মাইনাস প্লাস না ভাগ, এটা প্লাস দুই, তাই তো? তাহলে কি করবো বলো, মাইনাস তিন উপরে প্লাস দুই কত নিচে, এই কি ভাগ করা যায়?
মাইনাস তিন প্লাস না
ভাগ করা তো যায় না, তাহলে কি হবে বলো? এটাই হবে। তাহলে লিখবা কি তিন বাই দুই প্লাস মাইনাসে মাইনাস চিহ্ন।
মাইনাস
এইটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এর চিহ্ন কি?
মাইনাস
মাইনাস। বলেছি সংখ্যা বউ ছাড়া কি থাকতে পারে না, একদম সোজা।
পারে না।
আর এটা ভাগের ক্ষেত্রে, আর গুণের ক্ষেত্রে তোমার যা ইচ্ছা তাই গুণ। তুমি বলো এটা গুণ বলো, মাইনাস দশ গুণ মাইনাস তিন গুণ মাইনাস চার, তাহলে কেমন হবে প্রথমে দুটো করে করো, তিন দশে তিরিশ, মাইনাসে মাইনাসে প্লাস ব্র্যাকেট দিবা, আবার গুণ মাইনাস চার, তিরিশ চারে কত হয়?
তিরিশ প্লাস হুম
একশো, একশো কুড়ি, শূন্য তিন চার বারো, প্লাস মাইনাসে মাইনাস, এইটাই তার কি উত্তর।
কুড়ি একশো কুড়ি মাইনাস
কোনো অসুবিধা?
না
অসুবিধা নেই। তাহলে তোমরা একটা করে দেখাও, মাইনাস দুই গুণ মাইনাস তিন গুণ মাইনাস চার মাইনাস পাঁচ, এটা একটা করে দেখিও। আর এটা একটা করে দেখো, করে দেখাও, মাইনাস দুই ভাগ প্লাস দুই, এটা করে দেখো। এক নম্বরটা কি আছে? মাইনাস দুই মাইনাস তিন মাইনাস চার মাইনাস পাঁচ, তাই তো?
হুম
কোনো অসুবিধাই নেই। এও কি হবে? তিন দুগুণে ছয়, দুটো দুটো করে করবা, মাইনাসে মাইনাসে প্লাস, গুণ কত?
প্লাস কুড়ি
চার পাঁচা কুড়ি, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হতো?
প্লাস
একশো কুড়ি, প্লাসে প্লাসে প্লাস, এটা উত্তর হয়েছে।
প্লাস হুম
আর দু নম্বরটা দেখো, মানে কারোর বুঝতে অসুবিধা না, একদম সোজা জল ভাতে কি দুই দুই কেটে গেল, কত হলো?
না হুম
এক, দুই একে দুই মানে এক, প্লাস মাইনাসে মাইনাস এক উত্তর।
এক মাইনাস
আশা করি বুঝতে পেরেছো। তাহলে একটা অঙ্ক একটা সরল, যদি গুণ ভাগ দুটো দেওয়াই থাকে, গুণ আর ভাগ দুটো দেওয়াই থাকে, তাহলে আমরা কেমন ভাবে করবো, তাই তো?
রাখ হ্যাঁ থাকে
ধরো একটা সরল দিচ্ছি, ধরো এবার এই অঙ্কটা করে দেখাই আমরা, তা সবাই মিলে বুঝতে পারবে এটা কি। আচ্ছা, এই রুলস করার আগে তার আগে গুণ গুণ ভাগ দূরে আছে না, গুণ ভাগ দূরে আছে, তাহলে কোনটা কি করবা সেটা কি রুলস অনুযায়ী হবে? তোমরা শিখেছো বদমাস নিয়ম, B O D M A S, bracket এর ডিভিশন মাল্টিপ্লিকেশন অ্যাডিশন সাবট্রাকশন, মানে ব্র্যাকেট এর ভাগ গুণ যোগ বিয়োগ, তাই তো? তাহলে এর মধ্যে তাহলে এর মধ্যে কি পড়ছে? গুণ ভাগ পড়ছে না, তাহলে আগে ভাগ করো। ভাগ মানে কি বলেছি বলো? মাইনাস বারো ভাগ মাইনাস দুই, তুমি এরকম ভাবেই করো, অসুবিধা নেই। গুণ মাইনাস তিন লিখে দাও। এবার বলো ছয় দুগুণে কত? বারো, তাহলে ছয় হলো, মাইনাসে মাইনাসে কি প্লাস, গুণ মাইনাস তিন, এবার গুণ করো তিন ছয় কত?
প্লাস আঠেরো মাইনাস মাইনাস আঠেরো।
আঠেরো, প্লাস মাইনাসে মাইনাস, উত্তর কত হলো? মাইনাস আঠেরো। ঠিক বুঝতে পেরেছো? তাহলে ঠিক এই অঙ্কটা তোমরা করে দেখাও তো কিভাবে পারবা। দেখো তোমরা গুণ ভাগ তো শিখলে, আগের দিন যোগ বিয়োগ শিখেছো, কিন্তু আমি দুটো অ্যাডজাস্ট করে দেখাচ্ছি যাতে তোমাদের কোনোভাবে সমস্যা না হয়। দেখো আমি যদি বলি মাইনাস দুই যোগ মাইনাস তিন, এক নম্বর।
সাত
আর দু নম্বর সেম অঙ্ক, মাইনাস দুই মাইনাস তিন। আমি কি বলেছি, যোগ বিয়োগ বলে কিছু হয় না, বউ বলে দেবে যোগ না বিয়োগ, চিহ্ন বলে দেবে যোগ না বিয়োগ।
না। বিয়োগ।
ঠিক এই অঙ্ক দুটো আবার গুণ ভাগে করাবো, যাতে তোমাদের কোনো অঙ্ক কোনো কিছু না বুঝতে অসুবিধা হয়।
ওয়াই।
একই চিহ্ন সব, দেখো তাহলে আর কোনো কিছু সমস্যা হবে না। আমি বলেছি যোগ বিয়োগের ক্ষেত্রে ব্র্যাকেট প্রথমে কি করবা, তুলে নিবা। তাই এই ব্র্যাকেটে কিছু নেই মানে দরকার নেই, কিছু নেই মানে প্লাস থাকে, কিন্তু প্লাস আমি বলবো না, কিছু নেই মানে কিছু নেই, ধরো সরি মাইনাস দুই বসিয়ে দিলে কোনো অসুবিধা আছে? এই ব্র্যাকেটে কিছু আছে না, তাহলে বসিয়ে দিলে।
না,
কিন্তু এই ব্র্যাকেটে কি আছে?
প্লাস আছে।
তাহলে ব্র্যাকেট তুলতে গেলে কি করতে হবে, ব্র্যাকেটের চিহ্নের আগের চিহ্নের সঙ্গে ব্র্যাকেটের চিহ্ন কি আছে, ব্র্যাকেটের আগের চিহ্ন কি আছে,
গুণ করতে হবে।
গুণে
গুণে।
ব্র্যাকেটের আগের চিহ্ন কি আছে, তাই চিহ্ন এর সঙ্গে কি করতে হবে,
প্লাস প্লাস
গুণ।
গুণ করতে হবে। তাই মাইনাস প্লাসে মাইনাস।
মাইনাস।
আবারও বলছি, এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, আছে চিহ্ন কিছু নেই মানে প্লাস, ভাবো কিছুই নেই, তাহলে যা আছে তাই বসালে। এই ব্র্যাকেটের আগে চিহ্ন কি আছে, প্লাস, তাহলে ব্র্যাকেট তুলতে গেলে চিহ্ন গুণ করতে হবে, প্লাস মাইনাসে
প্লাস
মাইনাস।
মাইনাস। তাহলে কি হবে এইবার বলো, বউ বলে দেবে কটা বউ আছে, মাইনাস আর মাইনাস, মাইনাস মানে কি প্লাস, কি করতে হবে,
প্লাস।
যোগ
যোগ করতে হবে। এটা কিন্তু চিহ্ন বসিয়ে দিলে হবে না, কিন্তু যোগ করতে হবে। এখানে চিহ্ন গুণ করে বুঝবো যোগ না বিয়োগ, এখানে চিহ্ন গুণ করে বুঝবো কি যোগ না বিয়োগ।
বিয়োগ। যোগ না বিয়োগ।
যোগ না বিয়োগ বুঝলাম, যোগ করতে হবে। তাহলে পাঁচ হলো, বড়কে বড়কে তার বউকে মাইনাস চিহ্ন, তাহলে কি হবে মাইনাস।
তিন। মাইনাস।
বুঝতে পেরেছো?
কারেন্টে চলে গেল। তোমার চার্জারটা নিয়ে এসে ওই রুমে, ঠিক আছে।
ঠিক আছে, পরেরটা দেখো। তাহলে গুণের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। গুণের ক্ষেত্রে কি হবে বলো, গুণের মানে গুণ বলে দিচ্ছে। এখানে যেমন চিহ্ন গুণ করে আমরা কি বুঝলাম, চিহ্ন গুণ করে বুঝলাম কি করবো, যোগ না বিয়োগ, আর বড় সংখ্যার চিহ্ন বসাবো।
বিয়োগ।
আবার বলো, চিহ্ন গুণ করে বুঝলাম যোগ না বিয়োগ, আর বড় সংখ্যার চিহ্ন বসাবো।
যোগ না বিয়োগ। বস।
আর এইখানে গুণের ক্ষেত্রে বলে দেবে, গুণের ক্ষেত্রে কি বলে দিচ্ছে বলো, কি করতে হবে, গুণ করতে হবে।
ওখানে গুণ।
হ্যাঁ, গুণের ক্ষেত্রে গুণ করতেই হবে। ছয় দুগুণে না, তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত ছয়, আর চিহ্ন গুণ করে বসিয়ে দিবা, মাইনাসে মাইনাসে প্লাস।
ছয়। ছয়।
তাহলে পার্থক্য কি, এখানে চিহ্ন গুণ করে কি বুঝছিলাম, যোগ না বিয়োগ, আর এখানে চিহ্ন গুণ করে কি করছিলাম, বসিয়ে দিচ্ছিলাম, যা আছে বসিয়ে দিচ্ছি।
যে যোগ না বিয়োগ। যা হয় তাই বসে।
কেন গুণ আমি জানি গুণ করতে হবে, চিহ্ন গুণ করে বসিয়ে দিচ্ছি। আর এখানে চিহ্ন কি করে বসাচ্ছি, যেটা বড় তার চিহ্ন। আশা করি এই গুণ আর যোগ বিয়োগের মধ্যে চিহ্ন নিয়ে কোনো অসুবিধা হবে না তোমাদের, বুঝতে পেরেছো কখন কি বসাবা। তাহলে বিয়োগের ক্ষেত্রে বলো, ব্র্যাকেট তুলে নাও, এই ব্র্যাকেট আগে মনে করো কিছু নেই, তাহলে মাইনাস টু, আর ব্র্যাকেট এই ব্র্যাকেট আগে কি আছে, মাইনাসে মাইনাসে
মাইনাস টু। টু। মাইনাস আছে।
প্লাস
প্লাস, তাহলে হয়ে গেল মাইনাস প্লাসে কি মাইনাস, মাইনাস প্লাসে কি মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস বিয়োগ করতে হবে, তাহলে এক, বড় সংখ্যার চিহ্নকে
মাইনাস। মাইনাস।
প্লাস
তিন, বড় সংখ্যাকে তিন, তার চিহ্ন কি প্লাস, তাই প্লাস।
তিন। প্লাস প্লাস।
আর এটা ভাগের ক্ষেত্রে, সরি গুণ দেওয়া হয়েছে ভাগ, ভাগের ক্ষেত্রে কোনো ব্যাপারই না, মাইনাস দুই ভাগ মাইনাস থ্রি কাটাকাটি যায় না, তাহলে দুই আর তিনই বসাবা, আর মাইনাসে মাইনাসে প্লাস।
না। প্লাস।
আশা করি বুঝতে পেরেছো ব্যাপারটা আমি কি বলেছি, ঠিক আছে? যদি তোমাদের বেসিক কনসেপ্ট এবং ভিডিওটা ভালো লেগে রাখে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।